সময়টা ছিল দুই হাজার এক সালের পহেলা মে, চোদ্দশত সাত বঙ্গাব্দর আঠারোই বৈশাখ। দিনটি ছিল সোমবার দিবাগত রাতের গভীর রজনী। যখন সমস্ত মুরিদেরা ঘুমে, তখনই যেন আলোকিত চাঁদকে এক টুকরা মেঘে ঢেকে দিল। পৃথিবীর বুকে আঁধার নেমে আসলো। সকাল হতে না হতেই খবর হয়ে গেল, তোমাদের মুর্শিদ আর নেই। এই খবর শুনে জাকেরানদের মাথায় যেন আসমান ভাঙ্গিয়া পড়ল। সমস্ত জাকেরান পাগলপাড়া হয়ে বুক ভরা কান্না আর চোখ ভরা অশ্রু নিয়ে সেই দিন তারা আপন মুর্শিদের জানাজায় শরিক হয়েছিল। মুরিদ আপন পিতা মাতা হারাইলে এতিম হয় না, মুরিদ পরিপূর্ণ এতিম তখনই হয় যখন আপন মুর্শিদ এই দুনিয়া হইতে চিরবিদায় হয়ে যায়। পীর যে কত আপন, পীর যে কত ভালোবাসার সম্পদ, তা একমাত্র ভুক্তভোগী মুরিদ ব্যতীত দুনিয়ার আর কেহই বুঝে না। যেই মুরিদের বেদনায় কেবলা জান হুজুর জীবনে কোনোদিন পেট ভরে আহার করে নাই, কোনোদিন আরামের বিছনায় ঘুম আসে নাই, তাকে জিজ্ঞেস করলে বলতেন, বাবা, আমার অধিকাংশ মুরিদেরাই গরিব, তাদের পেটে ভাত নাই, পরনে ভালো কাপড় নাই, তারা ঠিকমতো খাইতে পারে না। বাবা, আমি যখন খাইতে যাই তখন দেখি আমার সমস্ত মুরিদেরা আমার দিকে তাকিয়ে রয়েছে। তখন বাবা, আমি তাদের মুর্শিদ হইয়া কিভাবে খাবার খাই? তাই তো বাবা, তাদের মায়ায় আমি পেট ভরে খাইতে পারি না। কেবলাজান হুজুর জীবনে কোনোদিন আরাম করে ঘুম আসে নাই। তাকে জিজ্ঞেস করলে বলতেন, বাবা, আমার মুরিদেরা দূর দূরান্ত হইতে আসিয়া আমার কাছে নালিশ দিয়ে যায়। আমি যদি আরাম করে ঘুমিয়ে থাকি তাহলে এই নালিশগুলো আল্লাহর দরবারে কে পেশ করবে? তাই তো বাবা, আমি কোনোদিন আরাম করে ঘুম আসতে পারি না। সেই দরদি বান্ধবের দরদ হইতে আমরা এখন সবাই বঞ্চিত। তাই আঠারো বৈশাখ জাকেরানদের জন্য শোকাবহ একটি বেদনা বেদুর দিন। যদিও মুরিদের জন্য প্রতিটা মুহূর্তই বেদনাময়, কিন্তু নির্দিষ্ট একটা দিন যেন কখনোই পিছু ছাড়ে না, ঘুরে ফিরে প্রতি বৎসর আবার চলে আসে। তাই প্রতি বৎসর না এবারও আঠারোই বৈশাখ মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফ মহা ধুমধামের সহিত উদযাপিত হইবে বিশ্ব Zaker মঞ্জিল আটরশি পাক দরবার শরীফে।
তারিখ আঠারোই বৈশাখ চোদ্দশত একত্রিশ বাংলা, ইংরেজির পহেলা মে দুই হাজার চব্বিশ, আরবি একুশে শাওয়াল চোদ্দশত পাঁচচল্লিশ হিজরি, রোজ বুধবার।
বৈশাখ বাংলা, পহেলা মে দুই হাজার চব্বিশ, আরবি একুশে শাওয়াল চোদ্দশো পাঁচচল্লিশ হিজরি, রোজ বুধবার।
উক্ত অনুষ্ঠানমালাটি উদযাপিত হইবে মঙ্গলবার দিবাগত রাতে, অর্থাৎ সতেরোই বৈশাখ তিরিশে এপ্রিল আছরের নামাজের পূর্বে বিশ্ব জাকের মঞ্জিলে আপনারা সকলেই উপস্থিত থাকিবেন।
উদযাপিত হইবে দিবাগত রাতে, বৈশাখ আসরের নামাজের পূর্বে মঞ্জিলে আপনারা সকলেই উপস্থিত থাকিবেন।
তাই সকল দল বল জাতি ধর্ম নির্বিশেষে সকল তরিকতপন্থী মুসলিম জাকের ভাই ও ভগ্নীগণ সকলকেই অতি সম্মান ও মহব্বতের সাথে এই মহাপবিত্র অনুষ্ঠানে যাওয়ার জন্য বিশেষভাবে আহ্বান করা হলো।
তাই সকল দল বল জাতি ধর্ম নির্বিশেষে সকল তরিকতপন্থী মুসলিম জাকের ভাই সকলকে সম্মান ও মহব্বতের সাথে এই যাওয়ার জন্য বিশেষভাবে আহ্বান করা হলো।
এই বর্তমান জামানা অত্যন্ত মুসিবতের জামানা।
বর্তমান জামানা জামানা,
এই মুসিবত থেকে বাঁচার জন্য আল্লাহর অলিদের কদম ব্যতীত বিকল্প আর কোনো পথ নেই।
বাঁচার জন্য আল্লাহর অলিদের কদম ব্যতীত বিকল্প আর কোনো পথ নেই।
তাই আসুন আমরা আল্লাহর অলিদেরকে অনুসরণ করে আল্লাহর অলিদের দেখানো পথে আমরা অগ্রসর হই।
তাই আসুন অনুসরণ করে অলিদের দেখানো পথে অগ্রসর হই।
মহান আল্লাহ পাক যেন আমাদের কবুল করে নেন, মহান মুর্শিদ যেন আমাদের সহায় হন।
কবুল করে নেন, সহায় হন।
আমরা সকলে বলি আমিন, আমিন, আমিন।
আমিন, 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 আমিন।
এই ভিডিওটি শেয়ার করে আরও দশ ভাইকে এই দাওয়াতটি পৌঁছাইয়া দিন।
শেয়ার করে আর দশ ভাইকে পৌঁছাইয়া দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।